আজ একটি সম্পূর্ণ নতুন ট্রেনের খবর দিতে এলাম। বহু প্রতীক্ষিত শিয়ালদা বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস আগামী দোসরা জানুয়ারি থেকে দৈনিক ভিত্তিতে চালু হচ্ছে। পয়লা জানুয়ারি রেলমন্ত্রী এই ট্রেনটির উদ্বোধন করবেন এবং ওপেন টাইমে ট্রেনটি বারোটার সময় বালুরঘাট ছাড়বে। আর দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ট্রেনটি নিয়মিত তার টাইম টেবিল অনুসারে চলাচল শুরু করবে। ট্রেনটির সময় সারণী এরকম: one three one eight nine up Sealdah Balurghat express আগামী দোসরা জানুয়ারি থেকে শুরু করে প্রতিদিন রাত্রি দশটা বেজে তিরিশ মিনিটে শিয়ালদাহ থেকে ছাড়বে। নৈহাটি ছাড়বে রাত এগারোটা চব্বিশ মিনিটে, ব্যান্ডেল ছাড়বে রাত এগারোটা সাতান্ন মিনিটে, নবদ্বীপ ধাম ছাড়বে রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে, কাটোয়া ছাড়বে রাত একটা বিয়াল্লিশ মিনিটে, আজিমগঞ্জ ছাড়বে রাত দুটো বেজে পঞ্চাশ মিনিটে, জঙ্গিপুর রোড ছাড়বে রাত তিনটে বেজে তেতাল্লিশ মিনিটে, নিউ ফারাক্কা ছাড়বে রাত চারটে বেজে আঠাশ মিনিটে, পাঁচটা বেজে চল্লিশ মিনিটে মালদা টাউন পৌঁছে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে মালদা টাউন ছাড়বে, সকাল ছটা বেজে একুশ মিনিটে একলাখি ছাড়বে, সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিটে গাজল ছাড়বে, সকাল সাতটা বেজে আট মিনিটে বুনিয়াদপুর ছাড়বে, সকাল সাতটা বেজে বাইশ মিনিটে গঙ্গারামপুর ছাড়বে, সকাল সাতটা বেজে বাহান্ন মিনিটে রামপুর ছাড়বে এবং সকাল আটটা বেজে তিরিশ মিনিটে ট্রেনটি বালুরঘাট পৌঁছাবে। ফিরতি পথে one three one nine zero down Balurghat Sealdah express তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু করে প্রতিদিন রাত্রি সাতটার সময় বালুরঘাট থেকে ছাড়বে, রামপুর থেকে ছাড়বে সাতটা বেজে উনিশ মিনিট, গঙ্গারামপুর থেকে ছাড়বে সাতটা বেজে চৌত্রিশ মিনিট, বুনিয়াদপুর থেকে ছাড়বে সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট, গাজল ছাড়বে আটটা বেজে কুড়ি মিনিট, একলাখি ছাড়বে আটটা বেজে চল্লিশ মিনিট, মালদা টাউন পৌঁছবে রাত্রি নটা তিরিশ মিনিট এবং মালদা টাউন থেকে ছাড়বে নটা চল্লিশ মিনিটে, নিউ ফারাক্কা থেকে ছাড়বে রাত্রি দশটা উনিশ মিনিট, জঙ্গিপুর রোড থেকে ছাড়বে রাত এগারোটা বেজে এক মিনিট, আজিমগঞ্জ থেকে ছাড়বে এগারোটা বেজে আটত্রিশ মিনিট, কাটোয়া থেকে ছাড়বে রাত একটা বেজে দশ মিনিট, নবদ্বীপ ধাম থেকে ছাড়বে রাত একটা বেজে তেতাল্লিশ মিনিট, ব্যান্ডেল থেকে ছাড়বে রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিট, নৈহাটি থেকে ছাড়বে রাত তিনটে বেজে বাইশ মিনিট এবং ভোর চারটে বেজে কুড়ি মিনিটে শিয়ালদা স্টেশন পৌঁছে দেবে। এই শিয়ালদা বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেসে মোট চোদ্দোটি এলএইচবি কোচ সংযোজিত থাকবে, যার মধ্যে A C first class, A C two tier, A C three tier, A C three tier economy এবং স্লিপার ক্লাস ও দুটি আনরিজার্ভড সেকেন্ড ক্লাস কোচ থাকবে। এই ট্রেনটিকে জায়গা করে দেওয়ার জন্য শিয়ালদা মালদা টাউন শিয়ালদা গৌড় এক্সপ্রেসের সময় সারণীর কিছু পরিবর্তন সাধন করা হয়েছে। One three one five four Malda town Sealdah গৌড় এক্সপ্রেস রাত্রি নটা তিরিশ মিনিটে ছাড়বে রাত্রি নটা চল্লিশ মিনিটের জায়গায়, অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে দশ মিনিট আগে ছাড়বে এবং শিয়ালদা পৌঁছাবে এই ট্রেনটি চারটে বেজে চল্লিশ মিনিটে, অর্থাৎ পাঁচ মিনিট দেরি করে। One three one five three Sealdah Malda Town Gaur Express মালদায় দশ মিনিট দেরি করে পৌঁছাবে এখন থেকে, অর্থাৎ ছটা বেজে পাঁচ মিনিটের পরিবর্তে এই ট্রেনটি জানুয়ারি থেকে ছটা বেজে পনেরো মিনিটে মালদা টাউন স্টেশনে পৌঁছাবে।